Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কালেকশন দেখাতে। যেহেতু এখন চলছে বিয়ের সিজন, আর বিয়ে বাড়িতে কি কি গিফট করতে পারো বা নিজেরা কি কি পরতে পারো সেই ধরনের বিভিন্ন কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভারতী টেক্সটাইল থেকে তোমরা নিজেদের বিজনেসের জন্য শপিং তো করতে পারবেই, এছাড়াও যারা পার্সোনাল ইউজের জন্য এক পিস দু পিস কিনতে চাইছো তারাও কিন্তু এখান থেকে শপিং করতে পারো। একদম হোলসেল রেটে প্রত্যেকটা শাড়ি তোমরা পেয়ে যাবে। ওনাদের কিন্তু অনলাইন ফেসিলিটিও রয়েছে, তো যারা হরিশার হাট বা হাওড়ার হাটে যেতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও শাড়ি দেখে নিয়ে অনলাইনে শপিং করতে পারো। আজকের কালেকশনগুলো থাকছে একদমই বিয়েবাড়ির গিফট পারপাসে কিছু কম রেঞ্জের মধ্যে ভালো ভালো কালেকশন। তো স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো প্রথমেই দেখে নাও হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে। শাড়ির হাট রবিবার রাত আটটা নটা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা একটা দেড়টা অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার টু এর সামনে। গেট নাম্বার টু দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। দু নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো।
নমস্কার, ভারতী টেক্সটাইল হোলসেল দামে যারা বিজনেস করতে চান তারা একদম পুরো হোলসেল দামে পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব তৈরি শাড়ি ভারতী টেক্সটাইলে।
তো চলো,
বিভিন্ন রকম রকম প্রোডাক্ট আছে আমাদের শাড়ির মধ্যে, হ্যান্ডলুম, লিলেন, মসলিন, মটকা মসলিন, জামদানি, এছাড়াও খাদি, সিল্ক, বিভিন্ন রকম। যারা বিজনেস যারা সিঙ্গেল তারাও পাবেন, যারা সিঙ্গেল কিনতে চান তারাও পাবেন।
আর যারা বিজনেস ছাড়াও সিঙ্গেল কিনতে চায়? আচ্ছা,
তা আমাদের বিজনেসের টার্ম অ্যান্ড কন্ডিশনটা জানুন। যারা কেনাকাটা করছেন বা নতুন বিজনেস করছেন তাদের জন্য সুবিধাটা কি শুনে নিন।
হয়তো দশ হাজার টাকার মাল কিনে ব্যবসা করবেন। এবার বিজনেসের জন্য দশ হাজার টাকার মাল কিনলে তো আর দশ হাজার টাকার মাল বেচা কিনা করতে পারছেন না। সেক্ষেত্রে আপনি কি করছেন, যা বিক্রি করছেন সেটা আপনার কাছে বিক্রি হলো, বাদ বাকিটা পুরোটাই রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন। এর জন্য দেড় মাস, এক থেকে দেড় মাসের মতো সময় সীমা। আমাদের তিন জায়গাতে অপশান পাচ্ছেন। হ্যাঁ, শান্তিপুরে পেয়ে যাচ্ছেন প্রত্যেক দিন খোলা, হরিশাহাটে পাচ্ছেন রবিবার রাত্রির থেকে সোমবার বেলা এগারোটা পর্যন্ত, আর মঙ্গলবার সোমবার রাত্রির থেকে মঙ্গলবার বেলা চারটে পর্যন্ত হাওড়া মার্কেটে। তাহলে হাওড়া, হরিশা, শান্তিপুর কেমন তিন জায়গাতে পেয়ে যাচ্ছেন। শান্তিপুর কিন্তু প্রত্যেক জায়গায়। এছাড়াও হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে home delivery, home delivery free পেয়ে যাবেন। ওই হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে ছবি দেখতে পারছেন, ছবি বা ডিজাইনগুলো দেখে নিচ্ছেন, আপনার হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, যদি মনে করেন যে কলকাতা এবং হাওড়ার মধ্যে কেউ নেবেন, দশ হাজার বিশ হাজার টাকা কেনাকাটা করলে হোম ডেলিভারি ফ্রি। এছাড়াও এক দু পিস মাল যারা বাইরে থেকে নেবেন বা বেশি নেবেন, কোরিয়ারের মাধ্যমে তাদের চলে যাবে, সেই জন্য কোনো চিন্তা নেই। নমস্কার, আজকে বিস্তারিত জিনিস দেখানো যাক। আমাদের আইটেম কিছু দেখাবো, টোটালটা দেখাতে পারবো না, কয়েকটা আইটেম দেখাচ্ছি। রেটটা দেখুন। হ্যাঁ, এই মায়ের শাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দারুণ মাল, এবং উইথ বিপি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পিওরের মাল আছে, Maheshwari silk, Maheshwari silk hundred percent guarantee. এর দশ থেকে পনেরোটা কালার হবে এবং কালারগুলি প্রত্যেকটা ভালো কালার হবে।
কালার যদি কেউ দেখতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপ করলেও কালার চার্ট পাঠিয়ে দেওয়া হবে।
এবং হ্যাঁ, ভিডিও কল, হ্যাঁ একদম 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 স্ক্রিনে দেওয়ার নাম্বারে কালার চার্ট পাঠিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ করলে বা এছাড়া ভিডিও কলেও দেখে নিতে পারবেন। প্রচুর কালার পাবেন। আচ্ছা, এরপরে চান্দেরি সিল্ক, পিওর সিল্কের একদম ডিটো, পিওর সিল্কের ডিটো চান্দেরি সিল্ক। আঁচল পাচ্ছেন, খুব সুন্দর আঁচল পাচ্ছেন, ব্লাউজ পিস পাবেন ভেতরে, প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা
চান্দেরি এ পনেরো থেকে কুড়িটা কালার আছে। হ্যাঁ, এই যে পনেরো থেকে কুড়িটা কালার পেয়ে যাবেন, একদম কমন দাম। আপনি বারোশো থেকে চোদ্দোশো টাকা দাম আছে যে কোনো জায়গায় কিনবে। আমাদের দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মাল কটনের পর তো পেয়ে যাচ্ছেন নিউ আইটেম, প্রচুর কালার পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ
ব্লাউজ পিসও রয়েছে এটা, হলুদ সাদা সব রকম কালার রয়েছে।
হ্যাঁ, সব রকম কালার।
দাম কি আছে এটা?
দাম আছে ছশো পঞ্চাশ বা ছয় পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন পাইকারি দাম।
আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর।
প্রতিটা কালার খুব সুন্দর।
তো নিউ আইটেম টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, ওটা ছিল মাল কটনে, এটা কিন্তু টিস্যুর ওপর রয়েছে।
টিস্যুর ওপরে খুব সুন্দর, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন টিস্যুর মধ্যে।
টিস্যুটার কি দাম আছে?
সাতশো বেচা হয়, ছশো পঞ্চাশ পাবেন, একশো ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, ছশো পঞ্চাশ।
এছাড়া বেশি যারা নেবেন তাদের জন্য আরও বিশেষ ব্যবস্থা থাকবে।
আচ্ছা,
যে কাকিনাড়া সিল্ক, খুব সুন্দর কাকিনাড়া সিল্ক,
অনেক কালার অপশন রয়েছে।
প্রচুর কালার, তিরিশ থেকে চল্লিশটা কালার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে, ঠিক আছে।
দাম কি আছে?
মাত্র five hundred with B P, with B P.
আচ্ছা,
এটা ঘিচার মধ্যে পাচ্ছেন, পিওর ঘিচার মধ্যে প্রিন্ট, প্রচুর কালার অপশান আছে।
দাম কি আছে এটা?
মাত্র ছশো পঞ্চাশ, পিওর ঘিচার মধ্যে।
আচ্ছা,
দারুণ দারুণ ঢাকায় পাচ্ছেন, পুরো অল ওভার ঢাকায় পেয়ে যাচ্ছেন, অল ওভার পিওর, পিওরের মাল পাচ্ছেন। কালার দেন তো লাল সাদা, দারুণ দেখতে দিদি, প্রতিটা কালার সুন্দর কালার পেয়ে যাবেন বিয়ের লগনের জন্য। স্পেশাল ঢাকায়, স্পেশাল ঢাকায় পেয়ে যাচ্ছেন অল ওভার,
বাহ, দারুণ দেখতে। দাম কি আছে এটার?
মাত্র চারশো টাকা, চারশো, যা খুশি নেবেন।
মাত্র চারশো।
পাইকারি হোলসেল চলছে চারশো টাকা করে। বিরাট বড় আঁচল, বিরাট বড় উইভিং কাজ আছে, পুরো উইভিং কাজ আছে, পুরো উইভিং কাজ পাচ্ছেন। আঁচলটা খুব সুন্দর। টেক্সটাইলের এক নম্বর কোয়ালিটি পেয়ে যাবেন, প্রতিটা মালের এক নম্বর কোয়ালিটি। ধরো
আঠেরো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ। দেখেন পাঁচখানা ছখানা সাতখানা কালার পেয়ে যাবেন, প্রতিটা colour.
আমি কি কালার নেবো? এই যে সাদা সাদা, এটা
New item muslin, new item muslin পেয়ে যাচ্ছেন একদম পনেরোশোর মাল মাত্র নশো পঞ্চাশ টাকা। এখন উঠে যাওয়ার সময় চলে এসছেন,
বাহ, কালারগুলো দারুণ।
রাত্রির আটটায়
কিন্তু এই কালার
চলে আসতে পারো তো রাত্রিরে। প্রত্যেক সোমবারে পাবেন। গোল্ডেনের দিকে কি মাল আছে দাও তো কর্দা।
এগুলা কি এগুলো?
টেম্পলটা
আর সাদা লাল চলবে না।
পরের দিন আসুন, গোল্ডেন কাজে দিয়ে দেবো। রাজশাহী সিল্ক প্রচুর কালার পেয়ে যাচ্ছেন, একদম পিওর ব্যাঙ্গালোর সিলের মতো, পিওর ব্যাঙ্গালোর সিলের মতো কালার পেয়ে যাবেন অনেক। চোদ্দোশো পনেরোশো দাম আছে, এখন ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ।
এগুলো কি শাড়ি? এগুলো কি শাড়ি?
ব্যাঙ্গালোর সিল্ক একটা নিয়ে যান, খুব ভালো পড়তে পারবেন।
মানে খুলে থাকবে না, তাই তো?
একটু ফুলে রাখবে না, কোনো গরম লাগবে না, কোনো কষ্ট হবে না, পরে হেভি আরাম পাবেন।
লালের মধ্যে
প্রচুর একাধিক কালার পেয়ে যাবেন, কয়েক
ব্লুটা একটু দেখাও।
ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর সিল্ক।
একদম পিওরের মাল উইথ ব্লাউজ পিস। এগুলো কেউ কেউ সিল মার্ক দিয়েও বিক্রি করছে। দারুণ লাগবে দিদি, একটা নিয়ে যান।
কত এগুলো?
চোদ্দোশো পঞ্চাশের মাল আটশো পঞ্চাশ, ডিসকাউন্ট অফার আছে। দশটা করে নিয়ে নিলে অফার পাবেন আরো
আর এরকম টাইপের মধ্যে কি আছে?
ভালো। এর কালার দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা। এই যেখানে কালার সেট আছে দুশো কুড়ি টাকা। লাল সেলফও পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকা পাইকারি দাম। অনেক দামি মাল এগুলো, পাঁচশোর মাল দুশো কুড়ি টাকা, অফার টু অফার, একদম অফারে চলছে, বিরাট অফার চলছে। একটা দেখুন এগারোশো পঞ্চাশের মাল এখন পাঁচশো পঞ্চাশ টাকা হাফ দামে পেয়ে যাচ্ছেন। এগারোশো পঞ্চাশ টাকা হাফ দামে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রতিটা মাল গ্যারান্টি সহকারে উইথ বিপি এবং শাড়ি কোয়ালিটি খুব ভালো।
এগুলো অর্গ্যানজার উপরে রয়েছে না?
অর্গানজা পরে প্রিন্ট করে, হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট এ কালার হয়ে যাবে, উইথ বিপি আছে।
হ্যান্ড প্রিন্ট।
না, এটা খুব সুন্দর দিদি, বয়স বেশি
আটশো টাকা
এটা একটু খোলো।
কন্ট্রাস্টে কালার, মাল্টি কালার, মাল্টি কালার আছে বলে এটাই না বসরা পড়তে পারবে। তিনশো পঞ্চাশ টাকা কালার আছে, দেবো।
উইথ বিপি, হ্যাঁ,
দাম দাম
পিওরের মাল আছে, পিওরের মাল, পাতলা আছে, ভালো
দাম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কত? আটশো পঞ্চাশ।
কটন গাদোয়াল যে কোনো জায়গায় কিনবেন এগারোশো নিরানব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাইকারি দাম সাতশো পঞ্চাশ টাকা। এগারোশো নিরানব্বইয়ের মাল সাতশো পঞ্চাশ টাকায় গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দারুণ কোয়ালিটি, দারুণ শাড়ি, পিওরের মাল পাচ্ছেন, আঁচল পাচ্ছেন এবং কুড়ি থেকে বাইশটা কালার পেয়ে যাবেন। দেখেন, এছাড়াও এখানে কালার আছে, দেখো
এটা একটা যাচ্ছে ইন্ডিগো, ঠিক আছে, ইন্ডিগোই কালারের পরে পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এই যাচ্ছে বডি, এই বিনা এটা কাজটা বডিতে পাবে, সাথে ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ইন্ডিগো কাপড় কটন, সাথে বিপি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। এর মেটেরিয়ালটা কি রয়েছে? কটনের ওপরে।
এই যে ইন্ডিগো, যেটা অ্যাকচুয়ালি ইন্ডিগো বলে, ইন্ডিগোটাই এবার হচ্ছে কালারে পাচ্ছেন আর কি। সবাই তো ধরো ইন্ডিগো এক কালার ইউজ করে না, অনেকে কালারে চাই, সেই হিসাবে এবার কালারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই দেখুন বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালারের উপরে আসছে, বিভিন্ন রকম কালার পাবেন।
বাহ,
কালার কম্বিনেশনগুলো দেখে নিন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, সাথে বিপি, মাত্র পাঁচশো পঞ্চাশ সাথে বিপি। কাপড় কোয়ালিটি খুব সুন্দর এবং সফট, কোয়ালিটি দারুণ,
প্রিন্টগুলোও কিন্তু প্রচুর প্রিন্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, এক একটা আলাদা আলাদা ধরনের প্রিন্ট পেয়ে যাবেন।
বাইরে যাচ্ছে রেড এর সাথে হোয়াইট।
এটা যাচ্ছে রেডের সাথে হোয়াইট, এই দেখুন,
বাহ,
সাথে ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এছাড়াও আরো কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, এছাড়াও আরও কালার অপশন পেয়ে যাবেন, একই সেম কেস। এর কালার অপশন দেখতে গেলে পরে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন।
ওকে,
এরপর একটা পেয়ে যাচ্ছেন প্লেন অর্গানজা, ছোটো বড় পাড়ে পাবেন, প্লেন পাচ্ছেন ছোটো বড় পাড়ে, মাত্র পড়বে সাড়ে চারশো টাকা, সাথে ব্লাউজ পিস। আঁচলটা পাচ্ছেন স্ট্রাইপ, আর কোমরের দিকে যাচ্ছে আপনার সরু পাটটা, পায়ের দিকে পড়বে বড়, হ্যাঁ চওড়াটা।
আর নিচে চওড়া পাড়টা
এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, কালারগুলো দেখে নিন।
বা অফ হোয়াইটের ওপরেও রয়েছে।
এর পনেরো থেকে কুড়িটা কালার অপশন পাবে। প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। এর বাইরে যদি কেউ কালার অপশন দেখতে চায়, এই অর্গানজা শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা।
এর পনেরো থেকে কুড়িটা কালার অপশন পাবেন। আমি রেড, রানি, ব্লু, ব্ল্যাক দেখাতে পারলাম না, এগুলো ভিডিওর মাধ্যমে আমার কাছে নেই, কিন্তু এই কালারগুলো সবই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ। অলরেডি পাঁচশো টাকা দাম ছিল, পাঁচশো নয় চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন অ্যাপ্লিক কোটার পরে সেমি আর্টে পাবেন, একদম নিউ ডিজাইন, সম্পূর্ণ নিউ।
বাহ, খুব সুন্দর। দুদিকে পাড় দুটো দারুণ, আর তার সাথে এত সুন্দর একটা আঁচল
দেখুন ব্ল্যাকের সাথে তুতে ইয়েলো কম্বিনেশন পাচ্ছেন। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কোনো কটন কিংবা কোনো সিল্কের উপরে না, এটা কোটার পরে পাচ্ছেন, সম্পূর্ণ কোটার উপরে পাচ্ছেন।
কোটার ওপরে।
এটার দাম পড়বে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
আচ্ছা,
এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এটা যাচ্ছে ব্ল্যাকের পরে, আমি কালার অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। এ দেখুন একটা পাচ্ছেন
অফ হোয়াইটের ওপরে।
হ্যাঁ, এটা পাচ্ছেন একটা অফ হোয়াইটের উপরে, এই একটা পাচ্ছেন অফ হোয়াইটের উপরে, এই একটা পাচ্ছেন হোয়াইট রেডের পরে, এই একটা পাচ্ছেন সি গ্রিনের পরে, সামার একদম কোটার পরে।
বাহ, এটা রয়েছে আঁচল।
এটা একটু ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা, তাহলে পরে বুঝতে হবে যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। কোটার পরে তোমার জিনিসটা অ্যাপ্লিক যাচ্ছে, ঠিক আছে? একদম নিউ ডিজাইন, খুব সুন্দর শাড়িটা। এটার দাম পড়বে মাত্র ছশো টাকা, মাত্র ছশো, মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরও প্রচুর কালার অপশন পাবেন, প্রত্যেকটা কালার দেখাতে পারছি না। এর কালার অপশন দেখতে গেলে পরে শাড়িটার স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন টিস্যুর পরে বেনারসি আঁচল।
টিস্যুর ওপর পুরো ঢাকাই টাইপের ডিজাইনটা রয়েছে।
হ্যাঁ, বেনারসি আঁচল, আঁচলটা পাচ্ছেন, হ্যাঁ ঢাকাই টাইপের ডিজাইন আঁচলটা পাচ্ছেন। আর অল বডি এই গুটি কাজটা পাচ্ছেন, অল বডি এই গুটি কাজটা যাচ্ছে, অল বডি পাবেন, পুরো শাড়িতে কাজ পাবেন, সাথে ব্লাউজ পিস।
বাহ,
এটার দাম পড়বে এইট হান্ড্রেড, মাত্র আটশো টাকা।
এইট হান্ড্রেড।
হ্যাঁ, এটার যেটার দাম ছিল আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ নয়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
বাই কালারটাও খুব সুন্দর।
এটা পেস্তার পরে যাচ্ছে,
আঁচল আর পাড়টা পুরো যেরকম ঢাকাই হয় ওরকমই কিন্তু রয়েছে।
এটা পেয়ে যাচ্ছেন পুরো জামদানি কাজে।
বাহ,
এই যে পাটটা দেখে নাও, এরও দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। এরও কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
দামটা বলে দাও আর একবার।
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা, সাথে ব্লাউজ পিস। এই একটা পেয়ে যাচ্ছেন বনলতা ঢাকায়, এইটা যাচ্ছে আপনার আঁচল পোর্শন, এই পাচ্ছেন বডি, কুচিতে পড়বে, সাথে ব্লাউজ পিস, আর অল বডি পারে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এরও প্রচুর কালার অপশন পাবেন। এটা তোমার অফ হোয়াইটের পরে হয়, অফ হোয়াইটের পরে কালার কম্বিনেশনটা বিভিন্ন রকম পেয়ে যাবেন। এই যে দেখে নিন, এই যে পেয়ে যাচ্ছেন। এরও প্রচুর কালার অপশন পাবেন।
মানে কন্ট্রাস্ট গুলো আলাদা রয়েছে।
এটার দাম, হ্যাঁ কন্ট্রাস্টগুলো খালি আলাদা আলাদা পাবেন। এরও ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস।
সেভেন ফিফটি।
পরে যাচ্ছেন একটা মোগা পেয়ে যাচ্ছেন, মোগা সিল্ক। এ দেখুন, এটা যাচ্ছে আপনার বডি পার্সন, এটা আছে আঁচল, পার কন্ট্রাস্টে পাবেন, আঁচলটাও যা হবে ব্লাউজ পিসও তাই পাবেন। গিফট আইটেম এর জন্য খুবই সুন্দর, সামনে বিয়ে। এটা পাচ্ছেন অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ বডি হবে। এই একটা পাচ্ছেন অরেঞ্জ বডিতে, এই একটা পেয়ে যাচ্ছেন হলুদ রানিতে, মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। এটারও প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। দেখুন, এটারও কালার অপশন দেখতে গেলে পরে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা।
এরপর একটা পেয়ে যাচ্ছেন মঙ্গলগিরি।
এই মঙ্গলগিরি, এটা যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন, এটাও ছোট বড় পাড়, কোমরের দিকে আপনার ছোটোটা পড়বে আর পায়ের দিকে পড়বে হচ্ছে আপনার বড়টা। এটা যাচ্ছে আঁচল, অল বডি এই প্লেন কাজটা যাবে। এটারও ব্লাউজ পিস পাবেন। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নয় পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এটারও প্রচুরও কালার অপশন পাবেন। এটারও কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নয় এখন পাঁচশো টাকায় পেয়ে যাবেন। একটা ব্ল্যাক পাবেন, রানি পাবেন, ইয়েলো পাবেন, জাম পাবেন, ব্লু পাবেন, অ্যাশ পাবেন, সি গ্রিন পাবেন, মেরুন পাবেন, বটল গ্রিন পাবেন। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। যেটা সাড়ে পাঁচশো টাকা দাম ছিল, সাড়ে পাঁচশো নয় পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খাদির পরে চলে আসলাম। খাদির পরে এটা যাচ্ছে আপনার পার কন্টাসে পাবেন, রানিটা যাচ্ছে আপনার আঁচল, ব্লুটা আসবে বডি। এটারও ব্লাউজ পিস পাবেন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। পিওর খাদির পরে কাপড়টা আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি ডোলে, তাহলে বুঝতে পারবেন পিওর খাদি, কোনো সিনথেটিক বা কোনো মিক্সড নয়। এই একটা পাচ্ছেন জলপাই কালারের সাথে, এটারও প্রত্যেক কালারটা কন্ট্রাস্টে পাবেন। এটার দাম পড়বে মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। এরও আপনি দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। এর বাইরেও কেউ যদি কালার অপশন দেখতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে পরে কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি মনে করেন মার্কেটে ভিড়, আসতে পারছি না, তাহলে আমাদের অনলাইন ফ্যাসিলিটি আছে। আমাদের অনলাইন ফ্যাসিলিটি আছে, অনলাইনে কাপড় দেখবেন, পোস্টাল অ্যাড্রেস পাঠাবেন, কুরিয়ার করে দেবো। এছাড়া কেউ যদি দশ থেকে কুড়ি হাজার টাকার কেনাকাটা করে কলকাতা এবং হাওড়ার মধ্যে, তাহলে পরে হোম ডেলিভারি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো শিপিং লাগবে না। আর কেউ যদি দু এক পিস নেয়, ঠিক আছে, সেটা আমরা কুরিয়ার করে দেবো, ওটা খালি কুরিয়ার চার্জটা পড়বে। এরপর একটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের পরে, ঘিচা কাপড়ের উপরে প্রিন্ট পাচ্ছেন। এটা যাচ্ছে বডি, এই যাচ্ছে আপনার বডি পার্সন, আর আঁচলটা যাচ্ছে আপনার এই। এরও প্রচুর কালার পাবেন, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র ছশো টাকা, অনলি সিক্স হান্ড্রেড। এরকম প্রিন্টের পরে পাবেন। এই যাচ্ছে বিভিন্ন রকম ডিজাইন, কাপড় কোয়ালিটি সেম, রং কম্বিনেশনও সেম, হ্যাঁ খালি জাস্ট ডিজাইনটা আলাদা পাবেন, কাপড় কম্বিনেশন দাম সব একই যাচ্ছে, জাস্ট খালি বিভিন্ন রকম প্রিন্ট পাচ্ছেন, প্রিন্টটা চেঞ্জ হচ্ছে।
প্রিন্ট ডিজাইনগুলো আলাদা রয়েছে। বাহ, খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের সাথে প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এটারও ব্লাউজ পিস পাবেন, এটার দাম পড়বে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা। প্রত্যেকটা কালার আমি খুলছি না অবশ্য, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কালারগুলো খুব সিঙ্গেল পিসের দাম পড়ছে।
ছশো টাকা কিন্তু সিঙ্গেল পিসের দাম বলছি।
খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর সুন্দর আছে, দেখে নিন। এটার কালারও পেয়ে যাচ্ছেন।
এই যাচ্ছে এর কালার অপশন। এর বাইরেও কেউ কালার অপশন দেখতে গেলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এই একটা পেয়ে যাচ্ছে নিউ ডিজাইনের পরে, ঠিক আছে। শিফনটা পাচ্ছিলেন আপনারা এক কালার, এবার শিফনের পরে আপনারা পেয়ে যাচ্ছেন এটা আঁচল। দেখুন জিনিসটা আমি ক্লোজে দেখাচ্ছি, এই যে চলে গেল আঁচল পোর্শন, ধর এটা যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আঁচল, আর অল বডি এই কাজটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে আঁচল।
সাথে যাচ্ছে আপনার এই যে পাড়টা, সাথে যাচ্ছে এই পাড়, এই যে অল বডি এই কাজটা পেয়ে যাবেন।
বাহ,
দেখুন,
খুব সুন্দর। এগুলো কি ওই হোয়াইট বা অফ হোয়াইট বেসের ওপরেই হয়?
হ্যাঁ হ্যাঁ অফ হোয়াইট বেসের পরেই কালারগুলো পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে যাচ্ছে, এটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে, কিন্তু সবসময় যেটা ভিডিওয় বলা হচ্ছে অলরেডি সিঙ্গেল পিসের দাম। এই যে এরও প্রচুর কালার অপশন পাবেন, আমি প্রত্যেকটা কালার দেখাতে পারছি না জায়গার শর্টের জন্য, ঠিক আছে। এর কালার অপশন দেখতে গেলে আমাদের এর শর্ট ভিডিও করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইবেন প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। এটা দশটা কালার পাবেন, এটা দশটা কালার পাবেন।
আচ্ছা, বাহ,
দেখুন খুব সুন্দর, একদম নিউ ডিজাইন। এই অফ হোয়াইট বেস্টের পরেই যাবে, সাদা বেস্টের পরে যাবে, এক একটা বিভিন্ন রকম কাজ পাবেন, সেম ডিজাইনে পাবেন না।
হুম,
এই বডি কাজটা বিভিন্ন রকমের কাজের মধ্যে পেয়ে যাবেন।
আলাদা আলাদা হবে। আচ্ছা
এটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখুন খুবই সুন্দর, একদম
আর কাজগুলো কিন্তু খুব সুন্দর, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কাজ পাবেন, প্রত্যেকটা কাজই খুব সুন্দর পাবেন।
বাহ,
এই যাচ্ছে বালুচুরি শাড়িটা, সিল্কেট বলে সব শর্ট জায়গায় খুললাম না, ক্যাটলগে দেখে নিন। এই তাও আমি একটা পাত খুলে দেখাচ্ছি আপনাকে।
কাজটা এরকম যাচ্ছে, আর এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ এরকমই যাচ্ছে। এই যে এটা যাচ্ছে আপনার আঁচল, আর অল বডি এই কাজটা পাবেন, অল বডি এই কাজটা পাবেন।
হুম, খুব সুন্দর।
এই এরও কালার অপশন পাবেন। কালার অপশন বলতে এটার পাঁচটা সেটের কালার হয়, পাঁচটা সেটের কালার পাবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন। এটা পাঁচটা কালার পাবেন। এই একটা পাচ্ছেন তুতে, এই একটা পাচ্ছেন রামা গ্রিন, এরপরে একটা পাবেন হচ্ছে আপনি চেরি লাল, আর একটা পাবেন হচ্ছে বটল গ্রিন।
আচ্ছা আচ্ছা
এই পাঁচটা কালারই হয়, ওই দুটো কালার নেই বলে আমি দেখাতে পারলাম না, তিনটে কালার দেখাচ্ছি। আর বাকি দুটো কালার তো আমি অলরেডি মুখে বলে দিলাম। একটা চেরি রেড পাবেন, আর একটা পাবেন বটল গ্রিন। এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ নয় ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
একদম গিফট আইটেম এবং গর্জেসের জন্য খুবই সুন্দর। এরপরে পেয়ে যাচ্ছেন একটা শিফনের পরে, ঠিক আছে, পেলেন খালি পাবেন, না পাবেন পাড়ে কাজ, না পাবেন কিছু, অল বডি এই কাজটা পাবেন, পাক্কা বারো হাত।
ব্লাউজ পিস নেই তাই তো?
না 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 ব্লাউজ পিস নেই, আগেই বলে দেওয়া হবে, যেটা ব্লাউজ পিস আছে সেটাও বলা হবে, যেটা ব্লাউজ পিস নেই সেটা বলে দেবে।
এটা পাচ্ছেন লালের পরে, এটা লাল হবে, এটা হলুদ হবে, সেম কাজের মধ্যে পাচ্ছেন।
বাহ, হলুদটাও খুব ব্রাইট।
এই একটা রানি পাবেন, এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর একটা কালো হবে, এই একটা কালার পাবেন, সি গ্রিন পাবেন, এরও পাবেন, মোট আট দশটা কালার পাবেন। প্রত্যেকটা কালার আমি দেখাতে পারলাম না, এর বাইরেও যদি এর কেউ কালার দেখতে চায়, ঠিক আছে, তাহলে পরে শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি। আমাদের বাড়ির অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি শিয়ালদা রুটে যায়, শিয়ালদা রুটে গেলে শান্তিপুর লোকাল, শান্তিপুর লোকাল ধরে একদম শেষ স্টপে শান্তিপুরে নামবে। শান্তিপুরে নেমে টোটোয় উঠে বলবেন আগমেশ্বরী মন্দির, আগমেশ্বরী মন্দিরের ওখানে গিয়ে বলবেন কামারপাড়া, কিংবা আগমেশ্বরী মন্দিরের ওখানে গেলে পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পরে আমরা গাইড করে নেব।
আচ্ছা।
যে কোনো মুহূর্তে শান্তিপুর স্টেশনে পৌঁছে, ঠিক আছে, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা।
বাড়িতে গেলে আমাদের হোলসেল রেটে প্রচুর স্টক পাবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং তৈরি, ঠিক আছে, দেখে শুনে থেকে খেয়ে আনতে পারবেন, একদম পরিষ্কার। হাওড়া রুটে যাই, হাওড়া রুটে গেলে কাটোয়া লোকাল ধরবে, কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া নামবে, গুপ্তিপাড়া নেমে ঘাট পার হবে, ঘাট পার হয়ে ফোন করলে পরে আমরা গাইড করে নেবো, দুদিক দিয়ে সুবিধা।
আচ্ছা।